প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। বিশ্ব ওআরএস দিবস পালন medinipur মেডিক্যাল কলেজ হাসপাতালে, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। medinipur মেডিক্যাল কলেজ হাসপাতালে আগত রোগী ও তার পরিবারের লোকজনদের ওআরএস যে রয়েছে, ওআরএস, সেই ওআরএসের গুরুত্ব ও ব্যবহারের বিষয়ে বিস্তীর্ণভাবে বোঝানো হয় এবং সারা সপ্তাহ জুড়ে এই ওআরএস সপ্তাহ পালন করবে আয়োজকরা। ওনাদের বক্তব্য শোনাবো। প্রিয় দর্শক বন্ধু, দেখছেন ক্যাম্প করে বোঝানো হচ্ছে ওআরএসের গুরুত্ব, সেই সঙ্গে লিফলেটও বিলি করা হচ্ছে medinipur মেডিক্যাল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা সমস্ত হাসপাতালের যেসব ওয়ার্ড আছে সেই সব ওয়ার্ডে যাবেন, চিকিৎসা করতে আসা রোগী, রোগীর পরিবারদের সঙ্গেও কথা বলবেন। সেই সঙ্গে মেদিনীপুরের যে রেড ক্রস হাসপাতাল সেখানেও যাবেন বলেও জানিয়েছেন ডক্টর দিব্যজ্যোতি দে, সেক্রেটারি। ওনার বক্তব্য শোনাবো। ওআরএস শরীরে যে জলের ঘাটতি, সেই জলের ঘাটতি পূরণ করতে পারে ওআরএস। সেই ওআরএস সম্পর্কে, ওআরএসের কি গুরুত্ব, ওআরএসের কি কাজ, সেই সব বোঝাতেই ক্যাম্প করে সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে। সেই সঙ্গে লিফলেট বিলি করা হচ্ছে। লিফলেট বিলি করে সেই লিফলেটের মাধ্যমেও বোঝানো হচ্ছে ওআরএসের গুরুত্ব। ডক্টর দিব্যজ্যোতি দে উনি কি জানিয়েছেন শুনুন ওনার বক্তব্য।
আজ আমরা এখানে medinipur society of paediatrics এবং medinipur মেডিক্যাল কলেজ এর যৌথ উদ্যোগে এখানে সমবেত হয়েছি। আজ বিশ্ব ওআরএস দিবস বা এখন 25শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত বিশ্ব ওআরএস সপ্তাহ আমরা পালন করছি সমস্ত বিশ্ব জুড়ে। আজ আমরা জনস্বার্থে জনসাধারণকে ঠিকঠাক ওআরএস সম্বন্ধে অবহিত করার জন্য এখানে আজকে এসেছি এবং আমাদের মূল বক্তব্য আমরা এখানে আমাদের medinipur মেডিক্যাল কলেজে রাখছি। আমাদের এই ক্যাম্পেন আজকে চলবে ওপিডি আওয়ার্সে এবং এখানে আমরা শেষ করার পর আমরা যাব আমাদের বিভিন্ন হসপিটালের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরবো, রোগীর পরিবার বর্গের সাথে কথা বলব এবং তারপর মেদিনীপুরের রেড ক্রস হসপিটালেও আমরা যাব। ওখানেও আমরা চেষ্টা করব মানুষকে ওআরএস সম্বন্ধে সচেতন করার। তাছাড়া আমরা এখানে যেটা করছি, মানুষকে একটু বোঝানো যে ওআরএস কেন লাগে, কী কারণে লাগে, কিভাবে ওআরএস তৈরি করা হবে, সেই জন্য আমরা মুখে মুখে প্রচার করছি। সাথে আমরা এখানে কিছু লিফলেট বিলি করছি এবং যে সমস্ত ডায়রিয়া পেশেন্ট এসেছে তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য ওআরএস তৈরির প্রণালী, কিভাবে ওআরএস ঠিকঠাক তৈরি করতে হবে সেটার জন্য আমরা কিছু হ্যান্ড ডেমনস্ট্রেশন তার ব্যবস্থা রেখেছি। আমরা আমাদের সমস্ত বিশ্ববাসী, পশ্চিমবঙ্গবাসী, মেদিনীপুরবাসীকে এই আমাদের ক্যাম্পেইন সম্বন্ধে অবহিত হতে এবং এতে যোগদান করতে আহ্বান জানাচ্ছি। আমার নাম ডক্টর দিব্যজ্যোতি দে, আমি secretary Medinipur society of paediatrics.
Doctor যিনি রয়েছেন ওনার বক্তব্য শুনলেন। ক্যাম্প করে সাধারণ মানুষকে বোঝানো হবে ওআরএসের গুরুত্বর বিষয়ে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এবং এর যৌথ উদ্যোগে আজ এই সপ্তাহটি হচ্ছে বিশ্ব ওআরএস সপ্তাহ, ওয়ার্ল্ড ওআরএস উইক, এবং আজ হচ্ছে বিশ্ব ওআরএস দিবস। আর এই সপ্তাহটি চলবে এবং চলছে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত এটি চলবে। এই সময়টি পেটের সমস্যার জন্য প্রচুর মানুষ হসপিটালে দেখাতে এসছেন। আজ আমাদের ডাক্তারবাবুরা সাথে সিস্টার ম্যাডামরা কিছু বক্তব্য রাখবেন, আপনারা দয়া করে ধৈর্য। অনারারি প্রেসিডেন্ট মাননীয় ডাক্তারবাবু ডক্টর প্রবোধ চন্দ্র মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।